হাট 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 এক বিরাট গরু ছাগলের হাট। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কন্টেইনার পোর্ট রোড, হাসনাবাদ হাসপাতালের সামনে ঐতিহাসিক বিরাট গরু ছাগলের হাট। ইজারাদার শুভাড্ডা নয় নং ওয়ার্ড এলাকার সুপরিচিত হাজী মোহাম্মদ সেলিম মেম্বার। পরিচালনায় হাজী মোহাম্মদ উজ্জ্বল শিকদার, মোহাম্মদ আসাদুর রহমান সোহেল, মোহাম্মদ ফয়েজ আহমেদ শাহিন, হাজী মোহাম্মদ আরমান হোসেন। সার্বিক তত্ত্বাবধানে জয়নাল আবেদিন বাবুল, অ্যাডভোকেট সুলতান নাসের, মোহাম্মদ সোহেল রানা, সাইফুল ইসলাম, বৈষম্য আহ্বায়ক জুম্মন, বৈষম্য আহ্বায়ক মোহাম্মদ সেলিম আহমেদ, শামসুদ্দিন আহমেদ, মোহাম্মদ সজীব শিকদার, আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ মোজাহিদ আলম ফারুক, ইব্রাহিম হোসেন রনি, মোহাম্মদ আসিফ আহমেদ, মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ মিজানুর রহমান, রাকিবুল জিলানি রনি, মোহাম্মদ মুমিন। রিপোর্ট করেন চিফ রিপোর্টার শেখ আলী আব্বাস।